Good morning R welcome to Bangalyana in Poland. কেমন আছেন আপনারা সবাই? এদিকে সব ছোটোখাটো প্যাকিং চলছে, অলমোস্ট দুটো সুটকেস রেডি। যাচ্ছি আমরা Hungary র ক্যাপিটাল বুদাপেস্টে। প্রথমে ভেবেছিলাম ট্রেনে বেরিয়ে যাব বা ফ্লাইটে, কিন্তু মা, বাবা, পাবলো, গুগল সবাইকে নিয়ে আমার কেন জানি মনে হলো গাড়িতেই সবচেয়ে সুবিধা হবে। যখন থামতে হবে থামতে পারবো, একটু ব্রেক নিয়ে নিয়ে 6.5 ঘন্টার জার্নি, খুব একটা অসুবিধা হওয়ার তো কথা না। দেখা যাক কিরকম যায় জার্নিটা। অনেকক্ষণ গাড়ি চালিয়ে এবার থকে গেছে দেব, তাই জন্য একটু ব্রেক নেওয়া হয়েছে। আর মাঝে আমরা একটু ব্ল্যাক কফিও খেয়ে নিলাম। এই Budapest জায়গাটায় কিন্তু অনেক হিন্দি মুভি শুটিং হয়েছে। তো যেমন হাম দিল দে চুকে সানাম তো আমার মনেই আছে। আর পরের দিকে শাহরুখ খানের একটা মুভি ছিল যে জব হ্যারি মেট সেজল, ওটারও শুটিং এখানে হয়েছে। আর হবেই না বা কেন, জায়গাটা এত সুন্দর। চলুন আপনারা তো দেখতেই পারবেন। এর আগেও আমরা একবার Budapest এসেছিলাম, কিন্তু সেইবার সেরকম খুব একটা ঘুরতে পারিনি, কারণ পাবলো খুব ছোট ছিল, আর ছোট বাচ্চাকে নিয়ে যাওয়া হয়, ঘোরাফেরা আর অত হয় না। চলুন পৌঁছে গেছি প্রায়। এখন বাজে সন্ধে 7:30 এখানে। এখন রিসেপশন থেকে চাবি নিয়ে সোজা হোটেল রুমে ঢুকবো, তারপরে কালকে সকালে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। চলে এসেছি নেক্সট দিনে। ভাবলাম দিন শুরু হওয়ার আগেই আপনাদের একটা রুম ট্যুর দিয়ে নিই। তো এখানে হলো একটা বড় সড়ো কিচেন, কিচেনের মধ্যে ওভেন, মাইক্রোওয়েভ, ফ্রিজ সব কিছু আছে। আর এই দিক দিয়ে হলো এটার ভিউটা। আমরা আসার পরে বুঝতে পারলাম যে এই হোটেলটা পুরো একেবারে সিটি সেন্টারের মাঝখানে, মানে ভীষণ ভালো লোকেশন। এটা হলো মেইন দরজা। দরজা দিয়ে ঢুকে এখানে এটা একটা লিভিং রুম। লিভিং রুমের সাথে একটা টিভি দিয়েছে, টিভি ক্যাবিনেট, অনেক স্পেস, অনেক স্টোরেজ, তো কোনো অসুবিধা হয়নি আমাদের জিনিসপত্র রাখতে।
বেশ বড় কিন্তু হলঘরটা, বেশ অনেকজন মিলে বসা যায়, গল্পগুজব এখানেই সব ছিল। আর বেডরুমগুলো তো শুধু শুতে যাওয়ার সময় ইউজ হয়েছে। আর এখানে এই একটা বেডরুম, আর এটা একটা ডাবল বেডরুম অ্যাপার্টমেন্ট। তো এই একটা বেডরুম, আর এখান দিয়েও সুন্দর একটা ভিউ আছে যেখানে সব ক্লাবস আর রেস্টুরেন্ট নিচে এগুলো সব দেখা যাচ্ছে। আর এই বেডরুম থেকে বেরিয়ে ফ্যান তো দেখতেই পাচ্ছেন আপনারা, ফ্যান দিয়েছে এরা, কারণ বেশ ক্র্যাকো আর এই দিকটায় বুদাপেস্টের দিকেও Hungary র দিকেও বেশ গরম পড়েছে। আর দেয়ালে অনেক রকমের পেন্টিং, সুন্দর সুন্দর পেন্টিং লাগিয়েছে। আর এদিকে এটা মাদের বেডরুমটা, তো দুটো ডাবল বেড আছে আর একটা ওই সোফা বেড যেখানে গোগল শুয়েছিল লিভিং রুমে। আর এখান থেকেও ভিউটা ওই একই, ওই বিল্ডিংয়ের দিকটা দেখা যাচ্ছে, যেটায় পুরো দোকানপাটগুলো দেখা যাচ্ছে, গ্রসারি, তারপরে রেস্টুরেন্ট এগুলো। আর এদিকে একটা টয়লেট আর একটা পুরো স্নান করার জায়গা। ব্যাস, পাবলো চেয়ার ফেয়ার নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আর আমাদের এখানে এখন কিছু ব্রেকফাস্টের আয়োজন হচ্ছে, ব্রেকফাস্ট টেকফাস্ট করেই বেরিয়ে যাব। কিচেনের মধ্যে একটা ডিশওয়াশারও দিয়েছে, খুব ভালো সাইজেরই ডিশওয়াশারটা, বেশ অনেক বাসন কোসন এঁটে যায়। এখানে কিছু রুলস আর রেগুলেশনস লেখা। এটা একটা ফ্রিজ, ফ্রিজটা বেশ বড়ই, নিচে ডিপ ফ্রিজারও ছিল। আর একটা মাইক্রোওয়েভ, এখানে ছোট কেটেল, তারপরে এইখানটায় কিছু বাসন কোসন দিয়েছে রান্না করার, নিচে ভাত করার বাসনও আছে। আর ব্যাস, এবার আমরা বেরিয়ে পড়েছি সবাই সেজেগুজে Budapest দেখতে প্রথম দিন। তো আজকে দু তিনটে জায়গায় যাব। আমরা হেঁটেই বেরিয়েছি, গাড়িটা নিয়ে বেরোইনি, কারণ প্রথমত তো নতুন রাস্তা, আর হোটেল থেকে বেরিয়েই রাস্তাগুলো খুব সরু, তো এখানে অত বড় গাড়িটা চালাতে একটু অসুবিধাই হচ্ছে। তো গাড়ি রেখে এমনিতেই ইউরোপে সবাই বলাবলি করে যেই যেই ডেস্টিনেশনগুলোতে আমরা যাব সেগুলো যদি হেঁটে হেঁটে কাভার করি তাহলে আমরা ভালো করে দেখতে পারবো, নাহলে গাড়ির পার্কিং খুঁজতে খুঁজতেই তো অর্ধেক টাইম বেরিয়ে যায়। তাই হেঁটেই বেরোনো ভালো হলো। আর পাবলো যে এতটা হাঁটতে পারবে আমি ভাবতে পারিনি। প্রায় সেদিনকে 4-5 ঘন্টার হাঁটা হয়েছে। চারপাশে চোখ মেললেই দেখা যায় এই শহরের অপূর্ব আর্কিটেকচার। প্রত্যেকটি বিল্ডিং যেন ইতিহাসের একটা করে কাহিনী বলছে।
আমরা এসেছি বুদাপেস্টের এক অন্যতম প্রতীক চেইন ব্রিজে। এই ব্রিজটি দানিউব নদীর ওপর দিয়ে বুদা ও পেস্ট অংশকে একত্রিত করেছে, যা শহরের দুই প্রান্তের মধ্যে সংযোগ স্থাপন করে। 1849 সালে এই ব্রিজটি প্রথম খোলা হয় এবং এর নির্মাণশৈলী সেই সময়ের জন্য অত্যন্ত আধুনিক ছিল। এটি Hungary র প্রথম স্থায়ী পাথরের ব্রিজ এবং ইউরোপের অন্যতম প্রথম ব্রিজ যা স্টিলের চেইন দিয়ে তৈরি। এর মূল ডিজাইনার ছিলেন ইংরেজ ইঞ্জিনিয়ার উইলিয়াম টিয়ার্নি ক্লার্ক এবং প্রকল্প পরিচালনা করেন স্কটিশ ইঞ্জিনিয়ার অ্যাডাম ক্লার্ক। ব্রিজের দুপাশে বিশাল পাথরের সিংহের মূর্তি রয়েছে, যা ব্রিজটির সৌন্দর্য এবং গৌরবকে বাড়িয়ে দেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি ধ্বংস হয়ে গিয়েছিল, তবে 1949 সালে এর পুনর্নির্মাণ সম্পন্ন হয়। আজকের দিনেও চেইন ব্রিজ কেবল একটি পরিবহন সেতু নয়, কিন্তু এটি বুদাপেস্টের ইতিহাস এবং ঐতিহ্যের অন্যতম গুরুত্বপূর্ণ প্রতীক। এই ব্রিজটি দিয়ে হাঁটলে যেন শহরের অতীত আর বর্তমানের সংযোগ অনুভব করা যায়। দুপুর বা সন্ধ্যাবেলার দিকে যখন পুরো ব্রিজটি আলোকিত হয়, তখন তার সৌন্দর্য আরও বেড়ে যায়। আর এখান থেকে দানিউব নদীটা এত অপূর্ব লাগছে, সত্যি মন্ত্রমুগ্ধ করার মতো।
Open air, side by side we sway there.
এসেছি বুদাপেস্টের দানিউব নদীর পাড়ে। এখানে এক দুঃখজনক স্মৃতিচিহ্ন রয়েছে, the shoes on Danube. 1944-45 সালের শীতকাল ছিল বুদাপেস্টের জন্য এক ভয়ঙ্কর সময়। Hungary র নাৎসি বন্ধুরা অ্যারো ক্রস পার্টি বুদাপেস্টের ইহুদিদের নির্মমভাবে হত্যা শুরু করেছিল। সেই নির্মমতার চরম নিদর্শন এই দানিউব নদীর পাড়। তাদের হত্যা করার জন্য অ্যারো ক্রস পার্টির সদস্যরা ইহুদিদের দানিউব নদীর তীরে নিয়ে আসতো। তাদেরকে লাইনে দাঁড় করানো হতো, তাদের পা থেকে জুতো খুলিয়ে নেওয়া হতো, কেননা সেই সময় জুতো ছিল এক অমূল্য সম্পদ। তারপর তাদের ঠান্ডা নদীর তীরে গুলি করে হত্যা করা হতো, আর মৃতদেহগুলো দানিউবের স্রোতে ভেসে যেত। এখানে রাখা আছে বিভিন্ন আকারের লোহার জুতো, পুরুষদের, মহিলাদের এবং শিশুদের।
নদীর স্রোত এখনও শান্ত, কিন্তু সেই দিনের কষ্ট আর যন্ত্রণার কাহিনী যেন নদীর বুকে আজও ভেসে বেড়ায়। খুব মন খারাপের জায়গা। এই স্মৃতিস্তম্ভটি 2005 সালে নির্মাণ করা। এটি শুধু একটি নিস্তব্ধ স্মরণ নয়, বরং একটি বার্তা, মানবতার প্রতি নির্মমতাকে যেন আর আমরা কখনো না ভুলে যাই। দানিউবের এই তীরে দাঁড়িয়ে আমরা শুধু অতীতকে স্মরণ করছি না, আমরা ভবিষ্যতের প্রতিশ্রুতি নিচ্ছি যেন এই ধরনের বর্বরতা পৃথিবীর কোনো কোনায় আর কখনো না ঘটে। এখন আমরা হাঁটা দিচ্ছি দানিউবের রিভার ক্রুজের দিকে। রিভার ক্রুজটা আর আধা ঘন্টা পরে, তাই টিকিট কেটে এখন অপেক্ষা করছি। এরপরে এইখানে আমরা লাইন দিয়েছি, এরপরে লাইনটা বেশ অনেকক্ষণ ধরে এরকমই দাঁড়িয়েছিল। আর এই যে চলুন এখন যাওয়া যাক ভেতরে। বসার জায়গা তো পেয়ে গেছি, পাবলো তো কতটা বসবে ভেতরে জানি না। আর ছেড়ে দিয়েছে ক্রুজটা। চলুন একটু এনজয় করি রিভার ক্রুজে বসে বসে চারিদিকের সব দৃশ্য। রিভার ক্রুজে উঠে প্রথমেই আমাদের নিয়ে যাচ্ছে চেইন ব্রিজের তলা দিয়ে। এর সৌন্দর্য দেখে যতবার দেখছি ততবারই অবাক হচ্ছি। মনে আছে কিনা জানি না আপনাদের যে হাম দিল দে চুকে সানামের লাস্ট যে সিনটা এই চেইন ব্রিজেই শুটিং হয়েছিল রাতের দিকে। রাতে এই ব্রিজের লাইট জ্বললেও খুব সুন্দর লাগে। এখন আমরা যাচ্ছি Hungary র পার্লামেন্ট ভবনের সামনে দিয়ে। এটি নাকি ইউরোপের সবচেয়ে বড় পার্লামেন্ট ভবনগুলোর মধ্যে একটি।
এইসবগুলো দেখতে দেখতে না আমার একটা জিনিসই মনে পড়েছে যে আমাদের ছোটবেলার হিস্ট্রি পড়ানোর সময় যদি এরকম আমরা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স করতে পারতাম তাহলে হয়তো আরও অনেক কিছু শিখতে পারতাম। এই ওয়ার্ল্ড ওয়ার টুই আমি যখন বই থেকে পড়েছি তখন অনেকটাই মাথার ওপর দিয়ে চলে গেছিল। আজকে যখন চোখের সামনে সব জায়গাগুলোকে দেখছি আর স্টোরিগুলো পড়ছি তখন আরও যেন ইন্টারেস্ট বেড়ে যাচ্ছে। ক্রুজে ভেসে চলেছি আর সামনে দেখা যাচ্ছে বিখ্যাত বুদা কাসল। এই প্রাচীন দুর্গটি বুদা পাহাড়ের ওপরে দাঁড়িয়ে আছে। এটি কিন্তু Hungary র ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। আর এই কাসেলের ওপর থেকে পুরো দানিউব নদীটা আর পুরো বুদাপেস্টের একটা খুব সুন্দর ভিউ পাওয়া যায়। সামনের এই সাদা ব্রিজটা হলো এলিজাবেথ ব্রিজ। এটাও কিন্তু বুদা আর পেস্টকে সংযুক্ত করে। আর এই সামনের ব্রিজটা হলো পেতোফি ব্রিজ। 1933 সালে এই ব্রিজটা ভেঙে দিয়েছিল জার্মান ট্রুপসরা। তারপরে আবার 1952 সালে এটাকে গড়ে তোলা হয়। আর সামনে এই গম্বুজটা পুরোটাই কাচের, এটাকে বলে বালনা টেরেস। এটার মধ্যে অনেক ক্যাফে, রেস্টুরেন্ট, অনেক রকমের অনেক দোকানপাট আছে। ট্যুরিস্টদের জন্য খুবই ইন্টারেস্টিং জায়গা এটা। আর এটা হলো ফেমাস লিবার্টি ব্রিজ বুদাপেস্টের। এবার হোটেলে ফেরার পালা। সারা দিন বয়ে গেছে, এখন বাজে প্রায় 6:30, 7টা। ক্যাবের জন্য ওয়েট করছি আমরা সবাই। বাড়িতে গিয়ে ভালো করে ফ্রেশ হয়ে আজকের দিনের মতো করে রেস্ট নেব। আবার কালকে বেরোবো নতুন কিছু জায়গা দেখতে বুদাপেস্টেই। সন্ধেবেলা বাবা, মা, পাবলো, গুগল সবাইকে হোটেলে রেখে আমি আর দেব একটু বেরিয়েছিলাম টুকিটাকি কিছু গ্রসারি আনতে। এখানে তো একটা ফুল ফ্লেজেড কিচেন আছে, কিছু রান্না করব, কারণ সারাদিন ধরে বাইরের খাবারই হয়েছে। রান্নাতে আজকে খুব ইচ্ছা করছে আমাদের, যেহেতু সবাই খুব টায়ার্ড আর রিচ খাওয়াও হয়েছে, তাই জন্য ইচ্ছে করছে একটু ঘি ভাত আর আলুর ছোকা খেতে। দেখি সব সরঞ্জাম পাই নাকি। হাঁটতে হাঁটতে সামনে পেলাম একটা বাংলাদেশি রেস্টুরেন্ট। তাদের মেনু দেখে তো জিভে জল চলে এলো, কিন্তু ভাবলাম যে না, রেস্টুরেন্ট থেকে তো খাওয়া হয়েছেই, আজকে একটু রাতের দিকে বাড়িতেই খাই, আবার কালকে রেস্টুরেন্টে খাওয়া হবে। এখানে ঘুরতে ঘুরতে আমরা পেয়ে গেছি একটা স্পার। তো স্পারে চলে এসেছি, টুকিটাকি কিছু জিনিস নেব। তাহলে চলুন বন্ধুরা, আজকে ব্লগটা এই অবধিই থাকলো, কিন্তু আপনারা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের আজকের ব্লগটা, কমেন্টসে নিশ্চয়ই জানাবেন। আর যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন।
খুব শিগগিরই চলে আসবো বুদাপেস্টের আরেকটা দিন নিয়ে। ততদিন খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye and take care.